হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। এই যে আগামীকাল চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে আপনারা কিভাবে জন আন্দোলন পোষণ অভিযানে থিম দেবেন এবং কোন অ্যাক্টিভিটি সাবমিট করবেন এবং কী ছবি দেবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে আপনি জন আন্দোলন পোর্টাল লগ ইন করে নিন। দেখুন, লগ ইন করলাম। লগ ইন করার পর এখানে সিলেক্ট থিম। দিদিভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই জানেন যে যে থিম দপ্তর থেকে পাঠানো হয়েছে, যে ফরম্যাট, তাতে কিন্তু তার সঙ্গে এই থিমগুলোর কিন্তু কোনো মিল নেই, যার জন্য এখানে বুঝে থিমগুলো দিতে হচ্ছে। তাহলে আগামীকালের জন্য আপনারা infant and young child feeding এই থিমটি সিলেক্ট করবেন। ব্লক এখানে দেওয়াই আছে, তাহলে এখানে আপনাকে অঙ্গনওয়াড়ি সেন্টার সিলেক্ট করে নিতে হবে। দেখুন, আমি এখান থেকে আমার আমার সেন্টারটিকে সিলেক্ট করে নিলাম। আপনারাও যার যার নিজস্ব সেন্টারটা সিলেক্ট করে নেবেন। অ্যাক্টিভিটি, থিমের সঙ্গে অ্যাক্টিভিটি যেন মিল থাকে সেই হিসাবে আপনাকে দিতে হবে। তাহলে এখানে আমি এই থিমটি দিলাম। নিচে থেকে দেখুন দু নাম্বার যে থিমটি আছে, দু নাম্বার থিমটি দিলাম। ইভেন্ট ডেট, ডেট আপনার আগামী দিনে চব্বিশ নয় দু হাজার পঁচিশ ডেট দিবেন। তারপর এখানে আপনি আপনার পার্টিসিপেশান ডিটেলসটা বসাবেন, ক্যাটাগরি মেল ফিমেল, অ্যাডাল্টদের অ্যাডাল্ট মেল কতজন, ফিমেল কতজন, চিলড্রেনও মেল কতজন, ফিমেল কতজন, যারা উপস্থিত থাকবে আপনার ইভেন্টসে তাদেরগুলো তাদের সংখ্যাগুলো এখানে বসে বসাবেন। অ্যাডোলেসেন্ট গার্লস, কিশোরী বালিকার ক্ষেত্রেও তাই, যতজন উপস্থিত থাকবে ততজন ওখানে বসিয়ে দেবেন। টোটালটা এমনিই হয়ে যাবে। আপলোড ফটো, তাহলে এই সংক্রান্ত আপনাকে ছবি দিতে হবে। আপনি কেন্দ্রে কোনো খাবারের যে সহজ পাচ্য খাবার সেই ছবি একটা দিতে পারেন এখানে, যা চিরাচরিত খাবার সহজেই হয়, সহজেই পাওয়া যায়, সেই খাবারের ছবি দিতে পারেন। বা ব্রেস্ট ফিডিংয়ের উপরে আপনি কোনো কুইজ প্রতিযোগিতা করেছেন, সেই ছবিটাও আপনি এখানে বসাতে পারেন। বা মায়েদের রান্না পারেন, বা আপনি মাদার্স মিটিং নিয়ে রে বা আপনি ব্রেস্ট ফিডিং বা খাবার নিয়ে যে র্যালি করেছেন সে ছবিটাও এখানে দিতে পারেন। এরকম ধরনের ছবি আপনি এখানে আপলোড করবেন। ছবিটা অবশ্যই টু এমবির মধ্যে হতে হবে। আর যে ভিডিও একটা আপলোড করতে হবে সেটা আশা করি আগের ভিডিওতে দেখে দিয়েছি এবং এর পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে বড় ভিডিওটা যদি আপনার ভিডিও পঁচিশ এমবির মধ্যে না হয়, বড় হয়, তাহলে সেই ভিডিওটাকে কিভাবে পঁচিশ এমবির মধ্যে করতে হবে তাই নিয়ে আমি পরবর্তী তাহলে আপনারা ফটোটা দেওয়ার পর আপনি এখানে ডেসক্রিপশান বক্স ডেসক্রিপশান বক্সে আপনি আপনি থিমটা লিখে দেবেন। যদি একান্ত লিখতে পারেন লিখে দেবেন, আর যদি না লিখতে পারেন লেখার দরকার নেই, ভুল লিখলে কিন্তু সাবমিট হবে না। সুতরাং আপনাকে সেটা বুঝে শুনেই করতে হবে বা লিখতে হবে, কারণ আপনি দেখুন ফটো পর্যন্ত কিন্তু স্টার দেওয়া প্রত্যেকটা ঘর আপনাকে পূরণ করতে হবে, কিন্তু ডেসক্রিপশান বক্সের ক্ষেত্রে আপনার কোনো বাধ্যতামূলক নেই, আপনি করতেও পারেন নাও করতে পারেন। তাহলে এইভাবে আপনারা কালকে আগামী দিনের থিমটি সাবমিট করবেন এবং ভিডিও ভিডিওটি কীভাবে বড় থেকে ছোট করবেন সে ভিডিও বা কীভাবে বসাবেন সে ভিডিওটা আমি পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দেবো। সুতরাং আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্য দিদিভাইদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, শুভরাত্রি।